সম্প্রতি জানতে পেরেছি আপনি
না না না, প্লিজ। হাজার হোক সন্তানের বাবা তো, সন্তানের বাবারা ভালো থাকুক,
প্রাক্তনের উদ্দেশ্যে যদি শেষ একটা কথা বলতে চান, কি বলবেন?
অনেক বড় হও, অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো। তুই হইলার কলজার বড় ফরানো রাদান, তোরে সারা নথিকে আর বিদেশত ফরান। সবকিছু মিলিয়ে যখন একটা মিলন মেলা, শিল্পীদের একটা মিলন মেলা, সো আমার খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। আমার খুব একটা আশা হয় না, মানে ম্যাক্সিমাম যে ডেটগুলো পড়ে এই ডেটগুলো হয়তো বা স্টেজ শো পড়ে যায়, তবে I will try যে এই রকম অ্যাওয়ার্ড শোগুলোতে আসলে অনেক অনেক কাছের প্রিয় মানুষগুলোর সঙ্গে দেখা হয় এবং অনেক ভালো লাগে। আমি আসলে আজকে এই অবধি আমার ভক্ত শ্রোতাদের জন্যই তো আমি মনে করি যে আমি সালমা আজকে এই অবস্থানে এসেছি শুধুমাত্র আমার দর্শকের ভালোবাসায়। সো আমার প্রত্যেকটা স্টেজে আমার দর্শকরা যেভাবে আনন্দ করে, ওই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি স্পেশাল সবকিছুর থেকে।
সম্প্রতি জানতে পেরেছি আপনি
না না না, প্লিজ, নো কমেন্ট, নো কমেন্ট।
তাহলে আমরা ছোট্ট করে একটু জানতে চাচ্ছি, যেহেতু জানুয়ারি মাস চলছে, সামনে ফেব্রুয়ারি মাস, আপনার কাছে ভালোবাসা কি?
আমার কাছে ভালোবাসা কি? আমি একজন বোকা মানুষ। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে শুধু দিয়ে যাও, মন ভরে প্রাণ ভরে ভালোবেসে যাও, কনসিডার করে যাও, স্যাক্রিফাইস করে যাও, বিনিময়ে কিছু আশা করো না, যদিও আঘাত পাও চুপ করে সরে আসো। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটাই। আসলে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে এমন একটা কোশ্চেন করলেন। আমি মনে করি একজন ভালোবাসার মানুষ যখন আপনি ভালোবেসেছেন তখন তো সে আপনার ভালোবাসার মানুষ। তো ভালোবাসার মানুষ যদি খারাপ কিছু করে তাও আপনার ভালোবাসার মানুষ, ভালো কিছু করে তাও আপনার ভালোবাসার মানুষ। সো আপনার পুরোটা জুড়ে ভালোবাসার মানুষকে ভালোবেসে একসেপ্ট করা উচিত। যে ভালোটাকে ভালোবাসলাম আর মন্দটাকে ভালোবাসলাম না, সেরকমটা নয়। আমি মনে করি যে প্রত্যেকটা ভালোবাসা অনেক সুন্দর এবং একজন ভালোবাসার মানুষকে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করা আসলেই উচিত না। অতীতে যদি আমি কোনো কিছু কাউকে বলেও থাকি, আমার সে নিয়েও আমার মাঝে মাঝে মনে হয় যে আসলে এগুলো বলা উচিত না। আর যদি সেখানে পরিবারে একটা বাচ্চা থাকে ফুটফুটে, তাহলে সেখানে আরো বলা উচিত না। কারণ হাজার হোক সন্তানের বাবা তো, সন্তানের বাবারা ভালো থাকুক, কারণ বাবারা তো অনেক পরিশ্রমী, বাইরে এত কষ্ট করছে, সব বাবারা ভালো থাকুক। আমারও তো বাবা আছে।
একটা জনপ্রিয় গান, জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, মানে এই গানের কখনো কি নিজের সাথে মেলান, মানে পরিস্থিতি বা কখনো মনে পড়ে?
আমার মনে হয় কাজটা কাজের জায়গায় থাকুক।
এত জনপ্রিয় একটা গান, নিজের গল্প
বাস্তব জীবনের গল্প নিয়েই আমাদের গীতিকবিরা গান লেখেন, সুর করেন, মিউজিক করেন, আর আমরা গান করি। তো আমার মনে হয় যে সবকিছুই আমাদের জীবন থেকেই লেখা, জীবনের দর্শন অনুযায়ী। আপনারা সবাই, আপনারাও তো অনেক জার্নালিস্ট ভাইরা লেখেন, তো আপনারাই কিন্তু অনেক গল্প লিখতে লিখতেই কিন্তু এত ভালো লেখেন। তো আমি মনে করি যে সবকিছু জীবন থেকেই নেওয়া এবং এটাকে উপভোগ করা উচিত। সবাই দোয়া করবেন। Thank you.
প্রাক্তনের উদ্দেশ্যে যদি শেষ একটা কথা বলতে চান, কি বলবেন?
অনেক বড় হও, অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো। তুই হইলার কলজার বড় ফরানো রাদান, তোরে সারা নথিকে আর বিদেশত ফরান, আর কোনদিন না যাই ভাই তোমার সারিয়া রে ও ননাই রে, কলজার ভিতর গাথে রাখুম তোমারে, সিনার লগে বাঁধে রাখুম তোমারে। Thank you.